আমরা অনেকেই মনে করি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে এই ভাবনার কারণ হলো কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সহ দুর্গা পূজার শুরু হয় কলকাতায় ষোলোশো সালে দুর্গার সাথে একই কাঠামোয় কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে দেখে খুব সহজেই একটি পরিবারের চিন্তা মাথায় এসে যায় এই ভাবনা থেকে আমরা মনে করে আসছি যে লক্ষ্মী সরস্বতী দুর্গার মেয়ে এবং সঠিক তথ্য না জেনে সেই ভুল বিশ্বাসকেই আমরা শত শত বছর ধরে সঞ্চারিত করে এসেছি আমাদের মধ্যে আসলে ব্যাপারটা তা নয় দেবীদের উৎপত্তির ইতিহাস দেখলে জানা যায় লক্ষ্মী এবং সরস্বতী দুর্গার আগেই এসেছেন যদিও তারা তিনজনই একই পদমর্যাদার দেবী কারণ সরস্বতী লক্ষ্মী ও দুর্গা যথাক্রমে ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের নারী শক্তি এখন প্রশ্ন হচ্ছে তাহলে একসাথে এতগুলো দেবদেবীর পূজা করার দরকার কি প্রথমে দুর্গা পূজা যখন শুরু হয় তখন শুধু দুর্গাকেই পূজা করা হতো এবং দুর্গার সাথে থাকত মহিষ ও অসুর দুর্গার প্রাচীন যেসব মূর্তি পাওয়া গেছে সেগুলোতেও এর প্রমাণ আছে কিন্তু ষোলোশো সালের পর যেসব দুর্গাপূজা শুরু হয় সেগুলো শুরু হয় রাজাদের মাধ্যমে আর রাজারা চাইতো কয়েকদিন ব্যাপী বিরাট এই জমজমাট উৎসব হোক কারণ তাদের টাকার কোনো সমস্যা ছিল না এক্ষেত্রে মূর্তি যত বড় ও বেশি হতো উৎসব তত জমজমাট আর মানানসই হতো কারণ এত বড় আয়োজন করতে গেলে অনুষ্ঠানে এমনি এক ধরনের সাজ রব পড়ে যেত এটাই হল সামাজিক কারণ কিন্তু এর সাথে আধ্যাত্মিক কারণও আস্তে আস্তে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নির্জলা একাদশীর উপবাস নামে হিন্দু শাস্ত্রে একটা উপবাসের বিধান আছে যার অন্যতম কারণ হল সারা বছরের উপবাসগুলো পালন করতে গিয়ে যদি নিজের অজ্ঞাতেই কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে নির্জলা উপবাস করলে তার পাপ মোচন হয়ে যায় সেই রকম সারা বছর সকল দেবদেবীর পূজা করা হলেও দেবী দুর্গার সাথে যদি তাদের আবারও পূজা করা হয় তাহলে একক পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তার পাপ দেবতারা মাপ করবেন বলে একসময় বিশ্বাস করা হতো এই ছাড়াও এই বহু দেবতার পূজা একসঙ্গে করার অন্য যে আধ্যাত্মিক কারণ ছিল তা হল শক্তির দেবী দুর্গাপূজাকে একটি মহাশক্তির পূজায় পরিণত করা খেয়াল করবেন এখানে রয়েছে সকল দেবতার প্রতিনিধি শিব তো আছেই শিবের প্রতিনিধি হিসেবে আছে স্বয়ং দুর্গা ব্রহ্মার প্রতিনিধি হিসেবে আছে সরস্বতী বিষ্ণুর প্রতিনিধি হিসেবে আছে লক্ষ্মী এরপর আছেন গণেশ যিনি সকল কাজের সিদ্ধিদাতা আছেন কার্তিক যিনি যোদ্ধার প্রতীক প্রকৃতির সকল গাছপালার প্রতিনিধি হিসেবে আছে নবপত্রিকা প্রাণী প্রাণীজগতের প্রতিনিধি হিসেবে আছে সাপ সিংহ মহিষ ময়ূর ইঁদুর পেঁচা ও হাঁস এইভাবে দেবলোক এবং প্রাণী ও প্রকৃতি জগতের সকল কিছুর সমন্বয়ে দুর্গাপূজা হয়ে উঠেছে এক মহামিলনের মহাশক্তির পূজা এবার নজর দেওয়া যাক দুর্গাপূজার অন্যান্য বিষয়গুলোতে মহালয়া হলো সাধারণভাবে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রথম দিন কিন্তু তিথির ফেরে দুই বছর পর পর এটি কার্তিক মাসের প্রথমে গিয়ে পড়তে পারে তো যে বছর দুর্গাপূজা কার্তিক মাসে অনুষ্ঠিত হয় তার পরের বছর মল মাস হিসেবে তিরিশ দিন পুরো হিসেব থেকে বাদ দিয়ে দুর্গাপূজাকে আবার আশ্বিন মাসের প্রথমে আনা হয় এ কারণেই চন্দ্র ও তিথির হিসেব অনুযায়ী হিন্দু ধর্মের সকল পূজা পার্বণ অনুষ্ঠিত হলেও কোনো অনুষ্ঠানের তারিখই এক মাসের বেশি হের হয় না মহালয়া মানে আমরা সাধারণভাবে জানি ভোরের বেলা রেডিও বা টিভিতে একটি অনুষ্ঠান যাতে দেবী দুর্গার কাহিনী সহ চণ্ডীপাঠ উপস্থাপন করা হয় কিন্তু এর সাথে আমরা হয়তো এটা অনেকেই জানি না যে প্রকৃতপক্ষে মহালয়া থেকেই দুর্গা পূজার আনুষ্ঠানিকতা শুরু হয় মহালয়া তিথির আরেক নাম পিতৃপক্ষ সনাতন ধর্মীয় বিশ্বাস মতে এই তিথিতে সকল মৃত পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে নেমে আসে তাদের এই নেমে আসাকে বলে মহালয় আর সেই মহালয় থেকে মহালয়া তাই এদিন সকালে পূর্বপুরুষদের আত্মার সদ্গতি ও সন্তুষ্টির জন্য নদীতে স্নান করে পূর্বপুরুষদেরকে স্মরণ করে নদীর জলেই অঞ্জলি প্রদান করতে হয় মহালয়ার তিথি শেষ হলে শুরু হয় দেবীপক্ষ যা চলে পূর্ণিমা পর্যন্ত এই দেবীপক্ষেরই সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে দুর্গাপূজার মূল অনুষ্ঠান দুর্গাপূজার প্রধান অনুষ্ঠানগুলোর মধ্যে একটি হলো কুমারী পূজা অষ্টমী তিথিতে করা এই পূজায় দুর্গাকে কুমারী হিসেবে পূজা করা হয় কারণ সকলের দুর্গতি আশ্রয়দাত্রী হিসেবে দুর্গাকে মা বলা হলেও দুর্গা আসলে কুমারী দৃষ্টিতে দুর্গাকে শিবের স্ত্রী হিসেবে কল্পনা করা হলেও আসলে দুর্গা নারী শক্তি যার কোনো আলাদা সত্তা নেই কিন্তু দুর্গাকে আলাদা সত্তা হিসেবে ধরে নেওয়ার পর নারী জাতির একান্ত চাওয়া পুত্রের শখ পূরণ করতে দুর্গার একটি পুত্র গণেশের কল্পনা করা হয়েছে পুরাণ মতে যাকে দুর্গা নিজেই সৃষ্টি করেছেন আর পরবর্তীতে এক অসুরকে হত্যা করার উদ্দেশ্যে ব্রহ্মার পরিকল্পনায় শিব দুর্গাকে অপর পুত্র কার্তিককে দেন মূলত দুর্গার এই দুই পুত্র লাভ কোনো বায়োলজিক্যাল ঘটনা নয় সেই কারণে দুর্গা কুমারী এই জন্য দুর্গাকে কুমারী রূপে পূজা করতে হয় এছাড়াও দুর্গার যুদ্ধকালীন রূপ যেই রূপকে আমরা পূজা করি দুর্গার সেই রূপ যে কুমারী তার প্রমাণ আছে শুম্ভ নিসুম্ভের কাহিনীতে যেমন অসুর নিধন উদ্দেশ্যে দুর্গার আবির্ভাবের পর তাকে দেখে শুম্ভ নিশুম্ভের চর চন্ডমুণ্ড শুম্ভ নিশুম্ভকে গিয়ে বলে এমন নারী আপনাদেরই যোগ্য এই কথা শুনে তারা অন্য এক অসুর সুগ্রীবকে দুর্গার কাছে পাঠায় বিয়ের প্রস্তাব দিয়ে কিন্তু দুর্গা তাকে বলে আমি যে প্রতিজ্ঞা করেছি যে আমাকে যুদ্ধে হারাতে পারবে তাকেই আমি বিয়ে করব তোমার প্রভুকে গিয়ে বলো এরপরই শুম্ভ নিশুম্ভ দুর্গার বিরুদ্ধে যুদ্ধের আয়োজন করে যুদ্ধের আগে দুর্গা যদি নিজেকে কুমারী হিসেবে বিবেচনা না করত তাহলে কিন্তু সে এই কথাটি এইভাবে বলতে পারতো না এই কুমারী পূজার মাধ্যমে পরিবারে কুমারী মেয়েদের সম্মানের বিষয়টি যেমন তুলে ধরা হয়েছে সেই সাথে দুর্গার মতো হাতে অস্ত্র ধরলেই যে তারা কেবল অসুরূপী মানুষদের থেকে নিজেদের সম্মান ও কুমারিত্বকে রক্ষা করতে পারবে সেই বার্তাটিও মেয়েদের দেওয়া হয়েছে দুর্গা পূজার আরেকটি প্রধান বিষয় হল সন্ধি পূজা কিন্তু সন্ধি পূজা আসলে কি এবং কেন এর নাম সন্ধি পূজা সেই ধারণা সম্ভবত অনেকেরই নেই শুধু দুর্গা পূজা নয় হিন্দু ধর্মের সকল অনুষ্ঠানেই তিথি নির্ভর আমরা জানি সন্ধি শব্দের অর্থ মিলন অষ্টমী এবং নবমী তিথির সন্ধি এই পূজা করা হয় বলে এর নাম সন্ধি পূজা সন্ধি পূজার সময়কাল আটচল্লিশ মিনিট এর প্রথম চব্বিশ মিনিট অষ্টমী তিথির এবং পরের চব্বিশ মিনিট নবমী তিথি এই পূজায় দূর্গাকে চামুন্ডা রূপে পূজা করা হয় যেটা কালীর সমগোত্রীয় দুর্গার আরেক রূপ এবং দুর্গার এই চামুন্ডা রূপেই হত্যা করেছিল চণ্ড ও মুন্ডকে এই সন্দীপ পূজা করা হয় ষোলটি উপচার বা উপাদান দিয়ে যার মধ্যে পশুবলের রক্ত ও মাংস দেওয়ার বিধানও রয়েছে এবার নজর দেব প্রচলিত ভাষায় দেবদেবীর বাহনের দিকে দেবদেবীর সাথে তাদের রাখার কারণ হচ্ছে তারা প্রকাশ করে ওই দেবদেবী বা তাদের পূজা সম্পর্কে বিশেষ তথ্য যা জানলে মানুষের অনেক উপকার নিশ্চিত সিংহ হল ক্ষিপ্রতার এই সিংহ এই দেয় যে দুর্গা সিংহদের সাথে ধরনের যুদ্ধ করেছিল তাছাড়াও যে কোনো যুদ্ধে জয়ী হতে গেলে যে সিংহের মতো শক্তি রাগ ও ক্ষিপ্রতার দরকার সিংহ সেই তথ্যটিও আমাদেরকে দেয় সাধারণভাবে বলা হয় হিমালয় পর্বত দুর্গাকে সিংহ উপহার দিয়েছিল গণেশকে বিশ্বাস করা হয় সিদ্ধিদাতা হিসেবে এবং গণেশের সাথে আছে ইঁদুর সিদ্ধি মানে সফলতা তো পৃথিবীর এমন কোনো সফল ব্যক্তি নেই যাকে নানা রকম বাধা বিপত্তি এবং ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এগিয়ে যেতে হয়নি সাফল্যের পথে বাধা বিপত্তি একটা সাধারণ ব্যাপার সেটা মানুষ মনের জোরে দূর করতে পারে কিন্তু কারো সাফল্যের পথে যদি ষড়যন্ত্রের জাল থাকে তাহলে তার পক্ষে সাফল্য লাভ করা শুধু অসম্ভবই নয় একটি ষড়যন্ত্র তাকে ধ্বংস করে ফেলতে পারে তাই গণেশের সাথে থাকা এই ইঁদুর মানুষকে বার্তা দেয় যে সাফল্যের পথের এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং যতই ষড়যন্ত্র হোক সাফল্য পেতে চাইলে সেই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে তা থেকে বেরিয়ে আসতে হবে ঠিক ইঁদুরের মতো কারণ জাল দিয়ে পৃথিবীর প্রায় সব প্রাণীকে আটকানো গেলেও ইঁদুরকে কেউ আটকাতে পারে না ইঁদুর জালকে ঠিক কেটে বেরিয়ে আসতে পারে এরপরে আছে কার্তিকের সাথে ময়ূর এবং ময়ূরের পায়ে তলে একটি সাপ কার্তিক হল যুবক যোদ্ধা ও সৌন্দর্যের প্রতীক ময়ূর কার্তিকের এই তিনটি গুণেরই প্রতিনিধিত্ব করে মৃত্যু পর্যন্ত ময়ূরের সৌন্দর্য এবং তারুণ্য কখনো নষ্ট হয় না এছাড়াও ময়ূর সকল প্রাণীর মধ্যে ভয়ঙ্কর যোদ্ধা এবং পাখিদের সম্রাট সাপ হল গোপন ষড়যন্ত্রের প্রতীক যে কোনো যুদ্ধে গোপন ষড়যন্ত্র পায়ের সাপের অর্থ শুধু যুদ্ধ করলেই হবে না যুদ্ধের এই গোপন ষড়যন্ত্রকেও একইভাবে দমন করতে হবে যেমন ময়ূর নিমেষের মধ্যে একটি সাপকে ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে এবার আসি সরস্বতীর সাথে থাকা রাজহাঁসের কথায় রাজহাঁসের এই ক্ষমতা আছে যে দুধ ও জলকে মিশিয়ে দিলেও সে শুধু দুধকেই পান করতে পারে এবং গ্রহণ করতে পারে বিদ্যার দেবী সরস্বতী তার রাজহংসের মাধ্যমে সমাজে বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে এই বার্তা দেয় যে সমাজে ভালো মন্দ সব ধরনের জ্ঞানী আছে তার মধ্যে থেকে শুধু ভালোটাই গ্রহণ করতে হবে এছাড়াও সরস্বতীর হাতের পুস্তক যে পড়াশোনার মাধ্যমে জ্ঞান অর্জনের কথা বলে সেটা তো আর বলার অপেক্ষা তারপর সরস্বতীর হাতের বিনা বলে শিল্প সংস্কৃতি চর্চার কথা যে শিল্প সাধনা মানুষকে সাধারণ থেকে অসাধারণ এবং মানুষের মানবতার মাপকাঠিকে এক উচ্চ মাত্রায় নিয়ে গিয়ে মানুষকে মহান করে তোলে লক্ষ্মীর পেঁচা লক্ষ্মীর পেঁচা রাতের কঠিন অন্ধকারেও দেখতে পায় অন্ধকার হল বিপদ আপদের প্রতীক ধন সম্পদের দেবী লক্ষ্মীর সাথে থাকা এই পেচা আমাদের বার্তা দেয় যে যদি টাকা পয়সা থাকে তাহলে বিপদ আপদ যত বড় আর কঠিনই হোক না কেন রাতের আধার ভেদ করে প্যাঁচা যেমন তার পথ দেখতে পায় তেমনি ধন সম্পদের জোরে বিপদগ্রস্ত ব্যক্তি পথ খুঁজে পাবে এবং তা থেকে উদ্ধারও পাবে এই জন্যই হিন্দু শাস্ত্রের দারিদ্রতাকে মহাপাপ বলা হয়েছে কারণ যেই ব্যক্তি দরিদ্র এবং অর্থবিত্তহীন তার সামনে সবই অন্ধকার পেঁচার আরেকটি বৈশিষ্ট্য হল গোপনীয়তা লক্ষ্মীর সাথে থাকা পেঁচা মানুষকে এই বার্তা দেয় যে অর্জিত ধন সম্পদকে রাখতে হবে গোপনে না হলে সেই ধন সম্পদ বা অর্থ নানা বিপত্তির সৃষ্টি করবে তখন অর্থ হয়ে যাবে অনর্থ এই জন্যই এই প্রবাদটি সৃষ্টি হয়েছিল অর্থই অনর্থের মূল